ঘর্ষণের বিরুদ্ধে কাজ। এবার সেম জিনিসটাই আমরা দেখবো হেলানো তলে। এটা একটু মনোযোগ দিয়ে দেখো সবাই। এখানে হচ্ছে আমরা অনেক কিছু ডিটেইলসে যাচ্ছি, সো দেখলে কোনো ক্ষতি হবে না। হেলানো তল, তো এইখানে আমরা বস্তুটা কোথায় রাখবো দেখি। বস্তুটা মনে করো এইখানে। যখনই তুমি বস্তু রাখবা এই অ্যাঙ্গেলটা দেখবা কত, তাহলে বস্তুর উপরে এমজি কাজ করবে সোজা নিচের দিকে, সেই এমজির সাথে থিটা অ্যাঙ্গেলে অর্থাৎ তলের লম্বভাবে কাজ করবে এমজি কস থিটা। কেন? কারণ এই অ্যাঙ্গেলটাও থিটা। আর এটার আরেকটা উপাংশ থাকবে এদিকে তল বরাবর, সেটা হচ্ছে এমজি সাইন থিটা। এখন তুমি ফোর্স অ্যাপ্লাই করছো কোন দিকে সেটার উপরে বাকি জিনিসটা ম্যাটার করে। আমি আপাতত দিলাম কি, আমি আপাতত দিলাম এই যে তল, এই যে তল, তুমি তলের সাথে আলফা অ্যাঙ্গেলে ফোর্স অ্যাপ্লাই করছো, এটা হচ্ছে তলের সাথে আলফা। তাহলে এটার একটা উপাংশ তল বরাবর কাজ করবে এফ কস আলফা, একটা উপাংশ তলের লম্ব বরাবর কাজ করবে এফ সাইন আলফা। এখন আর তাইলে কোন দিকে কাজ করবে? তলের লম্ব, তাইলে আর হচ্ছে এদিকেই কাজ করবে, এই যে এদিকে। তাহলে ফ্রিকশন কোন দিকে কাজ করবে, এইটা এখন ইম্পর্টেন্ট ব্যাপার। দেখো এটা কিন্তু এত সহজ না। ফ্রিকশন কোন দিকে কাজ করবে খেয়াল করো, যদি F cos alpha mg sine থিটার চেয়ে বেশি হয় তাইলে হচ্ছে বস্তুটাকে এদিকে টেনে নিয়ে যাবে, তখন ফ্রিকশন কাজ করবে এদিকে। আর এফ কজ আলফার চেয়ে এমজি সাইন থিটা যদি বেশি হয় তাহলে বস্তু এদিকে স্লাইড করে নামা শুরু করবে, ফ্রিকশন কাজ করবে ওই দিকে। তাহলে এটা সেটেল করার জন্য এই অঙ্কে আমি ধরে নিলাম F cos alpha is greater than mg sine theta. তাইলে বস্তু কোন দিকে যাবে? বস্তু হচ্ছে এদিকে যাচ্ছে, তাহলে সরণটা এদিকে। তাইলে ফ্রিকশন কোন দিকে হবে? তাহলে ফ্রিকশনটা হচ্ছে এদিকে, এফ কে এটা এদিকে হচ্ছে। ব্যাস, এইবার একটু বাকি হিসাব নিকাশগুলা করি। আমার তলের লম্ব বরাবর ফোর্স এফ সাইন আলফা এবং আর, তলের লম্ব বরাবর নিচের দিকে আছে এমজি কস থিটা। তাহলে এইখান থেকে আমি যদি হচ্ছে বল দুইটাকে ইকুয়েট করি, কারণ ও তো তল থেকে জাম্প করেও যাচ্ছে না, তলের ভিতরে ঢুকে যাচ্ছে না, তাহলে এইটা আর এটা সমান। তাহলে আমি লিখবো হচ্ছে F sine alpha plus R equals mg cos theta. তাহলে আর এর ভ্যালু হচ্ছে mg cos theta minus F sine alpha. আর যদি জেনে যাই তাহলে এফ কে জেনে যাব, এফ কে হচ্ছে মিউ কে ইন্টু আর। তাহলে ডাব্লিউ এফ কত? সেটা হচ্ছে এফ ডট এস, অর্থাৎ F cos alpha into S. আর যদি ডাব্লিউ এফ কে বলি, সেটা হচ্ছে এফ কে এর দিক যেদিকে, এস এর দিক তার অপোজিট দিকে, তাহলে minus F K into S. F K কত? Mu K into R. R কত? Mg cos theta minus F sine alpha. ব্যাস, তাহলে এফ নেটও আমরা, সরি, ডাব্লিউ নেটও আমরা বের করে ফেলতে পারি। W net equals W F plus W F K. তাহলে আমরা ডিটেইলস এইটা বের করে ফেলছি, কোথায় কি হবে না হবে। তাহলে এটা আরেকবার একটু সামারাইজ করি, সবাই খেয়াল করো। বস্তুর উপরে এমজি সবসময়ই নিচের দিকে। এই এমজি কে আমরা দুইটা উপাংশে ভাঙছি, এই দিক বরাবর তলের লম্বভাবে এমজি কস থিটা, এদিকে এমজি সাইন থিটা। এটা কেন এরকম, এটা নিউটনিয়ান মেকানিক্সে ব্যাখ্যা আছে পুরা বিশদভাবে, তাও বলে দেই। এটার সাথে এটা যদি থিটা হয়, এটার সাথে এটা থিটা হয়, তাহলে এটা এমজি, এটা এমজি কস থিটা, এটা এমজি সাইন থিটা, তলের লম্ব আর তলের সমান্তরালে। আমরা হেলানো তলে যখনই বস্তু রাখবো, সমস্ত বলগুলাকে তলের সমান্তরাল এবং তলের লম্ব এই দুই উপাংশে ভাগ করে ফেলবো। এইটা তলের লম্ব বা সমান্তরাল ছিল না, তাই তলের লম্ব এবং সমান্তরালে ভাগ করছি। এবার এফ, এটাও তলের লম্ব বা সমান্তরাল ছিল না, তাহলে তলের সমান্তরাল তলের লম্ব ভাবে ভাগ করছি, F cos alpha, F sine alpha. R already তলের লম্ব বরাবর ছিল, আর এফ কে এটা তলের সমান্তরালে ছিল, তাহলে এদেরকে আর ভাগ করতে হয় নাই। তাহলে এইবার তুমি ইকুয়েট করবা কেমনে? তল থেকে তো সে জাম্প করে না বা তলে ঢুকে যায় না, তাহলে এইটা আর এইটা সমান, তাহলে এখান থেকে আর এর ভ্যালু পাইছি। এইবার এইটা যদি আমার এফ কে এর চেয়ে, সরি, এমজি সাইন থিটার চেয়ে বেশি হয়, তাহলে হচ্ছে বস্তু এদিকে যাবে, আর এদিকে যাইতে গেলে হচ্ছে ফ্রিকশন তাকে বাধা দিবে, তাহলে এস এদিকে ফ্রিকশন এদিকে। সিচুয়েশন উল্টাও হইতে পারতো, তখন উল্টা কাজ করতাম। তাহলে এখন এই কন্ডিশন অনুযায়ী আমরা হচ্ছে এদিকে এস পাইছি, তাহলে এফ কত? এফ ডট এস বা F cos alpha into S. আর এফ কে কত? এফ কে দিয়ে কাজ ডাব্লিউ এফ কে, তাহলে এফ কে ডট এস, যেহেতু পরস্পর বিপরীত দিকে, এফ কে এদিকে এস এদিকে, তাহলে হচ্ছে মাইনাস চলে আসে কস 180 ডিগ্রি। এখন বুঝতে পারছো না? ঠিক আছে তো? ওকে, ডাব্লিউ নেটে ডাব্লিউ এফ কে যোগ করা বুঝো নাই? মানে এটাতে যতটুকু কাজ হয়েছে আর এটাতে যতটুকু কাজ হয়েছে সব মিলায় বস্তুর উপরে টোটাল কাজ হয়েছে এইটা। তাহলে আমরা যদি এখন ভ্যালু বসাই ডাব্লিউ এফ, সেটা হচ্ছে এফ কজ আলফা এস, আর ডাব্লিউ এফ কে এর ভ্যালু কত? Minus F K S, minus F K S. এই তো হয়ে গেল, শেষ।